দর্শক, আজকের যে বিএনপির গণতান্ত্রিক যে দর্শক, বিশ্ব গণতান্ত্রিক দিবস উপলক্ষে যে আজকের বিএনপির যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রা আলিয়া মাদ্রাসা মাঠে আমরা দেখতে পাচ্ছি একজন বৃদ্ধ, তিনি আসলে তার পুরো শরীর জুড়ে ধানের শীষ নিয়ে তিনি জড়িয়ে তিনি এখানে প্রোগ্রামে এসেছেন। এবং আপনারা যেটা দেখতে পাচ্ছেন তাকে নিয়ে কিন্তু যারা বিএনপির সমর্থক বা বিএনপির যুবদল ছাত্রদলের যারা বিভিন্ন যে ইউনিটের নেতাকর্মী, তারা কিন্তু এখানে এসে তার সঙ্গে ছবি তুলছেন। আমরা একটু কথা বলতে চাই তার সাথে। আসলে আপনি মূলত কোন জায়গা থেকে এসেছেন এবং এখানে? Sylhet কোম্পানিগঞ্জ। আপনি বলেন।
আমি Sylhet কোম্পানিগঞ্জ থেকে এসেছি, পূর্ব ইসলামপুরের জয়েন্ট সেক্রেটারি আমি, নতুন মেঘারগাঁও গ্রাম আমার স্থায়ী ঠিকানা।
আচ্ছা, আজকে যে আপনি এখানে এই যে পুরো শরীরে ধানের শীষ নিয়ে জড়িয়ে এসেছেন, এর কারণ কি?
আসলে প্রত্যেকটা মানুষের মনের মধ্যে একটা প্রতিভা থাকে, কেউ প্রতিভাটা প্রকাশ করতে পারে, কেউ প্রতিভা প্রকাশ করতে পারে না। আমারও এরকম একটা প্রতিভা ছিল যে আমি ভিন্ন বেশে আমি আজকে সম্মেলনে যাব। এই জন্য আমি অনেক আগে, এক বছর আগে ধান সংরক্ষণ করে ঘরে রেখে দিয়েছি। আজকে সম্মেলনে এসে আমি খুব আনন্দ পেয়েছি এবং জনগণ যারা আছে, মানুষ যারা আছে, শ্রোতাদের যদি একটু আনন্দ দিতে পারি, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া।
আচ্ছা, আপনি এমনি পেশায় কি করেন বা এই বিএনপির রাজনীতিতে কতদিন ধরে জড়িত রয়েছেন?
আমি ভোটার হওয়ার পর থেকে এবং ভোটার হওয়ার আগ থেকে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভালোবাসি, আজও পর্যন্ত আছি। Sylhet বিভাগীয় সমাবেশে আমি বলেছিলাম, সাক্ষাৎকারে বলেছিলাম যে যতদিন পর্যন্ত এই 25 সরকারের পতন না হয় ততদিন পর্যন্ত রাজপথ ছাড়ব না। আমি ছাড়ি নাই, এখন পর্যন্ত আছি, আর নির্বাচনের আগ পর্যন্ত ইনশাল্লাহ থাকবো, বাকি জীবন জনমানুষের কল্যাণে থাকবো।
ধন্যবাদ। আসলে দর্শক দেখছিলেন একটা বিষয়, যিনি আসলে একজন বৃদ্ধ, তিনি আসলে তার পুরো শরীর জুড়ে তিনি বিএনপি করেন, তার পুরো শরীর জুড়েই তিনি আসলে ধানের শীষ প্রতীক নিয়ে ধানের শীষ বেঁধে তিনি এসেছেন এই আজকের যে বিশ্ব গণতন্ত্র দিবসের যে শোভাযাত্রা বিএনপির Sylhet বিভাগীয় বিএনপির শোভাযাত্রা, সেই শোভাযাত্রা সে যুক্ত হয়েছে। আসলে যে বিষয়টি দর্শক বলতে হয়, এই যে তার শুধু তিনি না, আমরা দেখেছি অনেকেই কিন্তু ভিন্ন রূপে, ভিন্নভাবে, ব্যতিক্রমীভাবে কিন্তু তারা এসেছেন এবং অনেকেই কিন্তু আসলে তারা বলছেন যে তারা এই যে বিগত সময়ে তারা বিভিন্ন প্রতিহিংসার শিকার হয়েছেন। এখন যেহেতু একটি পরিবর্তিত পরিস্থিতি এবং তারা আসলে তাদের মনের ভাব বা মনের যে আশা আকাঙ্ক্ষা সেটি এখন আসলে প্রকাশ করছেন। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম Habiganj এর যে আলিয়া মাদ্রাসা মাঠ, সেই মাঠ থেকে বিএনপির।